তো তিন মাস বন্ধ থাকার পর দুই হাজার পঁচিশ ছাব্বিশ ট্যুরিজম সিজন স্টার্ট। তো আমরা এখন আছি শরণখোলা রেঞ্জের কটকা যে জামতলা ক্যানেলটা, সেই ক্যানেল ক্রুজিং করতেছি। গেস্ট হিসেবে আছে Jahangirnagar University র প্রাণীবিদ্যা ডিপার্টমেন্টের স্টুডেন্টস। আপনারা দেখতে পাচ্ছেন যে এই শীতকাল ছাড়া বর্ষার মৌসুমের সুন্দরবন কতটা ঝকঝকে চকচকে। তো আমরা এই তিন মাস পর প্রথম এই ক্যানেলে আজকে এক নয় দুই হাজার পঁচিশে বেলা সাড়ে তিনটা আমরা এখন ক্যানেল ক্রুজিংয়ের উদ্দেশ্যে ভিতরে যাচ্ছি। ক্যানেল ক্রুজিং শেষে জামতলা বিচ ঘুরে আমাদের ইচ্ছা আজকে এই কটকাতেই রাত কাটানো।